বড়দিন উপলক্ষে দিল্লির গির্জায় উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে গোটা ভারতবাসীকে বড়দিনের শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে যে প্রধানমন্ত্রীর এই শুভেচ্ছা বার্তা পছন্দ হয়নি অনেকেরই। উল্টে বড়দিনের শুভেচ্ছা দেওয়ায় ট্রোলের শিকার হতে হলো খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই। আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন, তার সাথে বিগত বেশ কিছু বছর ধরেই ত্রিপুরা রাজ্য সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন হিন্দু সংগঠনগুলির পক্ষ থেকে তুলসী পূজন শুরু হয়েছে। তার মধ্যেই তুলসী পূজন নাকি ক্রিসমাস, এই নিয়ে পছন্দ কাকে কিভাবে করতে হবে তার যেন একটা ধরা বাঁধা লিস্ট বানিয়ে দেওয়া হয়েছে। আর তারই মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ট্রোলের শিকার হতে হলো। তার কারণ, যিশুর জন্মদিন উদযাপনে দিল্লির গির্জায় উপস্থিত ছিলেন তিনি। ইতিমধ্যেই মন্দির মসজিদ থেকে শুরু করে গির্জা, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা যায় দেশের বিভিন্ন নেতৃত্বদের। ঠিক সেভাবে উপস্থিত ছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। কিন্তু তার ঠিক কিছুক্ষণ আগেই তিনি ওনার সামাজিক মাধ্যমে যিশুর জন্মদিন তথা বড়দিন উপলক্ষে সবাইকে শুভেচ্ছা বার্তা প্রদান করেন। কিন্তু এই শুভেচ্ছা বার্তা পছন্দ হয়নি অনেকের। হুমকি আসে যে প্রধানমন্ত্রীকে নাকি প্যালেস্টাইন পাঠিয়ে দেওয়া হবে। Bureau report, Social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।